জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। আজ 9 নম্বর অঞ্চলে অনাস্থাতে বিজেপির জয়, জয় জয়কার। আজকে চণ্ডীপুর ব্লকের দিবাকরপুর 9 নম্বর অঞ্চলের বিশেষ কারণবশত তৃণমূল অনাস্থা ডেকেছিল। সেই অনাস্থায় আমাদের যে সমস্ত ভুল বুঝাবুঝি ছিল সেগুলোকে আমরা নিজেরা মিটিয়ে বিমলবাবুর নেতৃত্বে আজকে আমরা সেই অনাস্থাতে জয়লাভ করেছি। এটা বিজেপির জয়। আমাদের অভিনন্দন জানানোর দরকার যে এখানকার সমস্ত মেম্বারকে, সমস্ত মেম্বারদের মধ্যে এখানে উপস্থিত আছেন বিমলবাবু। আমি বিমলবাবুকে আজকের এই অনাস্থা সম্পর্কে দু চার কথা বলার জন্য বলবো।
সবাইকে নমস্কার। দিবাকরপুর গ্রাম পঞ্চায়েত আমাদের শুরু থেকেই আমরা যে কৃতিত্বের সঙ্গে কাজ করে এসেছি, সামান্যতম নিজেদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি থাকলেও সার্বিকভাবে আমরা সফল। যে কোনো কারণে হোক আমাদের বিরুদ্ধে যে অনাস্থা এসেছিল, সেই অনাস্থায় আজকের আমরা জয়ী হয়েছি। এ ব্যাপারে পঞ্চায়েতের পক্ষ থেকে সাধারণ মানুষ এবং আমার গ্রাম পঞ্চায়েতের সঙ্গে যুক্ত সমস্ত যারা প্রার্থী, পুরুষ এবং মহিলা প্রার্থীদের সবাইকে পঞ্চায়েতের পক্ষ থেকে এবং এলাকার আপামর জনসাধারণকে আন্তরিক শ্রদ্ধা, স্নেহ এবং ভালোবাসা জানানো হচ্ছে।
বিজেপি জিন্দাবাদ। দিবাকরপুর অনাস্থা জিতলো কারা? বিজেপি অনাস্থা জিতলো কারা? দিবাকরপুর অনাস্থা জিতলো কারা? ভারত মাতা কি জয়। ভারত মাতা কি জয়। ভারত মাতা কি জয়। বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ।